অবশেষে আমাদের আশঙ্কা সত্য প্রমাণিত হলো। দর্শক, আমরা কথা বলছি ২২ জুন'২৪। আমরা একটা ব্যাখ্যা দিয়ে আসছিলাম কিছুদিন যাবৎ, এই যে বেনজিরের ধরা পড়া, আসাদুজ্জামান মিয়ার ধরা পড়া কিংবা আরও যেসব সরকারের অন্দরমহলের দুর্নীতির খবর গণমাধ্যমের হাতে আসা, একেবারে কার কোন জায়গায় কত নং খতিয়ানে দাগ নম্বর সহ একেবারে দলিল সহ যেভাবে সম্পদের তথ্য আজিজের, বেনজিরের কিংবা আসাদুজ্জামান মিয়ার বা আরও অনেক <coughs> পুলিশ কর্মকর্তার যেভাবে গণমাধ্যমের হাতে আসছে, এটা স্বাভাবিক ইনভেস্টিগেটিভ জার্নালিজম নয়। সরকারের ভেতর থেকেই একটা অংশ গণমাধ্যমের হাতে ওই ঘটনাগুলো তুলে দিত। আমরা এটাকে সেলিব্রেট করেছিলাম যে আওয়ামী লীগের দুই গ্রুপে কামড়াকামড়ি, প্রশাসনে কিংবা সরকারে, এক গ্রুপ আর এক গ্রুপে ঘায়েল করছে, যারা একটু খাবার দাবার কম পায় তারা ক্ষুব্ধ হয়ে এই কাজটা করছে। আমাদের এই আশঙ্কা সত্যি প্রমাণিত হলো। একটা রিপোর্ট, আসাদুজ্জামান মিয়ার তথ্য দিয়ে ফেঁসে যাচ্ছেন তিন পুলিশ কর্মকর্তা। এবং মানে কি, পুলিশের ভেতর থেকে আসাদুজ্জামান মিয়ার তথ্য উপাত্ত সরবরাহ করা হয়েছে। গোয়েন্দা সংস্থার লোকজন হয়তো বা জড়িত, গণমাধ্যমের হাতে তথ্য তুলে দিচ্ছে। কারণ এগুলো জনসাধারণের জন্য বা জনগণের জন্য কিন্তু বড় খুশির বিষয় যে এরকম আরও অনেক তথ্য আসবে, এত সহজে এটা বন্ধ হবে না, আরও অনেক ঘটনা ঘটবে, জল আরও অনেক দূর গড়াবে। অতএব সাবেক এবং বর্তমান অনেক, বর্তমানে যারা বেশি হ্যাডম দেখায়, যারা অধস্তন পুলিশ কর্মকর্তাদের সাথে খারাপ আচার আচরণ করে বা খুব পাওয়ারফুল নিজেদের মনে করে, বেনজিরের অধীনে বেনজিরপন্থীরা যেরকম মনে করতো, বেনজির নিজে যেরকম মনে করতো, এরকম যদি কেউ মনে করে থাকে, তাদের তথ্য উপাত্ত সিস্টেমে গণমাধ্যমের হাতে এভাবে অনেকেই তুলে দিবে। এবং এই গ্রুপটা এতটাই শক্তিশালী হয়তোবা তাদেরকে তেমন কিছু করতেও পারবে না। যেমন বেনজিরের তথ্য প্রকাশ করেছে কালের কণ্ঠ। কালের কণ্ঠের একটা এডিটোরিয়াল পলিসি আছে, তারা এই সরকারের পক্ষে, কিন্তু তারপরও তারা বেনজিরের সম্পদের তথ্য প্রকাশ করেছে। এর মানে একটা শক্তিশালী গ্রুপ বা নিরাপত্তার নিশ্চয়তা পেয়েই তথ্য প্রকাশ করেছে। আসাদুজ্জামান মিয়ার সম্পদের তথ্য দেয় বা আসাদুজ্জামান মিয়ার তথ্য দিয়ে তিন পুলিশ কর্মকর্তার ফেঁসে যাওয়ার ঘটনায় সেগুলো মোটামুটি প্রমাণিত হয়। দর্শক, আমরা একটু খবরটা আপনাদেরকে শোনাই। ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়ার ব্যক্তিগত তথ্য কিভাবে অনলাইনে গেল তা নিয়ে তদন্ত শুরু হয়েছে। প্রাথমিক তদন্তে জানা গেছে, গাজীপুর মহানগর পুলিশের বৈধ আড়িপাতা শাখা থেকেই সংগ্রহ করা হয়েছে অনলাইনে প্রকাশিত ওই তথ্য। এর মানে পুলিশের ভিতর থেকে তথ্য দেওয়া হয়েছে, যেটা আইনগতভাবে হয়তো বা দেওয়া উচিত নয়। এখন শুধু এগুলো দেওয়া হয়েছে, এগুলোর তথ্য আসছে, কিছু ব্যক্তিগত এসআইএফ ফার্মের তথ্য ইত্যাদি ইত্যাদি, কিন্তু একেবারে সম্পত্তির তথ্য এগুলোও যে ভিতর থেকে এমনকি পরিবারের কেউ জড়িত থাকতে পারে, পরিবারের আত্মীয় স্বজনও জড়িত থাকতে পারে, এর মানে ভিতরগত কামড়াকামড়ি। এই যে মতিউরকে ধরিয়ে দিল, নিজাম হাজারীর সাক্ষীর পর এটা প্রমাণিত হয়ে গেল যে ইফাত মতিউরের ছেলে, না হলে মতিউর হয়তো বা ছেলেকে অস্বীকার করে বেঁচেই যেত, কিন্তু নিজাম হাজারের বিরুদ্ধে তো কিছু বলার নেই। মানে আওয়ামী লীগের এক গ্রুপ আর এক গ্রুপকে ধরিয়ে দিচ্ছে, বিষয়টা এইভাবে প্রমাণিত হচ্ছে, আমরা এটা বোঝাতে চাচ্ছি দর্শক। এ ঘটনায় এক অতিরিক্ত উপপুলিশ কমিশনার সহ ৩ জনকে অভিযুক্ত করা হয়েছে। এর মধ্যে অতিরিক্ত উপকমিশনারকে সাময়িক বরখাস্ত করে রংপুর রেঞ্জে সংযুক্ত করার জন্য পুলিশ সদর দপ্তর থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় দায়িত্বশীল সূত্র নিশ্চিত করেছে। তা পুলিশ এই ঘটনার ব্যবস্থা নিচ্ছে, তাও আবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র গণমাধ্যমকে জানিয়ে দিচ্ছে। এগুলো গোপন রাখতে পারছে না, গোপন রাখা সম্ভব হবে না। আওয়ামী লীগের দুই গ্রুপের কামড়াকামড়ি ভয়ঙ্কর রূপ ধারণ করবে এবং এটা জনগণ প্রত্যাশা করে। দর্শক, তো এখানে এটা স্পষ্টতই বোঝা যাচ্ছে যে এক গ্রুপ আর এক গ্রুপকে ঘায়েল করার জন্য এই কাজ করছে। এই যে অমুক জায়গায় সংযুক্ত করো, অমুক শাস্তিমূলক ব্যবস্থা নাও, এটাও গ্রুপিংয়ের ফল। আমরা দুঃখজনকভাবে লক্ষ্য করলাম পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন তারা বক্তব্য দিয়েছে যে পুলিশকে ঢালাওভাবে দুর্নীতিবাজ করার বানানোর চেষ্টা চলছে। ওবায়দুল কাদেরও বক্তব্য দিলেন যে পুলিশকে ঢালাওভাবে দুর্নীতিবাজ বানানোর চেষ্টা করা হচ্ছে, মানে পুলিশকে ডিফেন্ড করছেন। এখন পুলিশ ঢালাওভাবে দুর্নীতিবাজ 100% কর্মকর্তা একথা কেউ বলেনি। যেমন আমরাও আমাদের আলোচনায় বলেছি যে আমার পরিচিত একেবারেই সৎ, পিওর, এক টাকা ঘুষ খাবে না, কোনো অন্যায় কাজ করবে না, এরকম অনেক পুলিশ কর্মকর্তা রয়েছে, নতুন পুরাতন সিনিয়র জুনিয়র মিড লেভেলের অনেক কর্মকর্তা রয়েছে যারা মোটেও দুর্নীতি করবে না। অতএব ঢালাওভাবে তো সবাইকে বলা হয়নি, কিন্তু সিস্টেমে সমস্যা আছে একথা অনেকেই বলছে, আমরাও বলছি। এখন পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন তারা পুলিশের বিরুদ্ধে অতি উৎসাহী রিপোর্টের কথা বলছে, সংবাদ মাধ্যমকে কার্যত ধমক দিয়েছে, কিন্তু তাদের সদস্যদের বিরুদ্ধে যে অভিযোগ সেগুলো সুষ্ঠু তদন্ত চাওয়ার সৎ সাহস তারা দেখাতে পারেনি। তাদের দুর্বলতার জায়গাটা আমরা কিন্তু ধরে ফেলেছি। যাই হোক, সূত্রটি জানায় আসাদুজ্জামান মিয়াকে নিয়ে গণমাধ্যমে প্রকাশিত সংবাদের ব্যাপারে ১২ জুন ফেসবুকে প্রতিক্রিয়া জানিয়ে পোস্ট দেন জাওয়াত নির্জন নামের এক প্রবাসী। সেই প্রতিক্রিয়ার সঙ্গে তিনি টেলিগ্রামে একটি লিঙ্কও শেয়ার করেন, যেখানে আসাদুজ্জামান মিয়ার ইএসএফ ফর্ম তুলে দেওয়া হয়। এই ইএসএফ ফর্ম হলো ইলেকট্রনিক সাবস্ক্রাইবার অ্যাপ্লিকেশন ফর্ম, যা মূলত মোবাইল গ্রাহকেরা পূরণ করে থাকেন। এই ফর্মে একজন ফোন গ্রাহকের নাম, ঠিকানা, জাতীয় পরিচয়পত্র নম্বর, আঙ্গুলের ছাপসহ বিস্তারিত তথ্য থাকে। এর মানে এই ধরনের তথ্য প্রকাশ করা কিন্তু বাইরে পাঠানো, এটা কিন্তু আইনগত অপরাধ। তো সেটাও করছে, এটা আরেকটা অপরাধ করছে। এর মানে অপরাধ আর অপরাধ চারদিকে, এক গ্রুপ আর এক গ্রুপকে ঘায়েল করার জন্য অপরাধ করছে। ফর্মটি প্রকাশের পর পুলিশের উচ্চ পর্যায় থেকে বিষয়টি তদন্ত করতে বলা হয়। গাজীপুর অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ নাজির আহমেদ এ ঘটনায় তদন্ত শুরু করেন। ফর্মটিতে থাকা কিউআর কোড পর্যালোচনা করে দেখা যায়, গাজীপুর মহানগর পুলিশের বৈধ আড়িপাতা শাখার একজন SI national telecommunication monitoring centre থেকে এটি ডাউনলোড করেছেন। তদন্তে বেরিয়ে আসে গাজীপুর মহানগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার পদের এক কর্মকর্তা গত ১৩ ফেব্রুয়ারি আসাদুজ্জামানের মোবাইল ফোনের তথ্য চেয়ে বৈধ আড়িপাতা শাখার এক এসআইকে হোয়াটসঅ্যাপে বার্তা দেন। সেই বার্তার ভিডিওতে তিনি অন্য একজন এসআইকে ডেটা ডাউনলোড করতে বলেন। পরে সেটা কর্মকর্তাকে দেওয়া হয়। তদন্তে দেখা যায় অনলাইনে প্রকাশিত ফর্মটি হুবহু সেই ফর্ম। এর মানে এরকম তথ্য উপাত্ত সংগ্রহ করে শেষ পর্যন্ত সাংবাদিকদের কাছে সরবরাহ করা হয়, গণমাধ্যমে সেগুলো আসে। জাস্ট একটা ছোট এক্সাম্পল এটা। দর্শক, আপনারা একটু ইমাজিন করুন যে কার কোন জায়গায় কত নাম্বার দাগে কতটুকু সম্পত্তি একেবারে সুনির্দিষ্টভাবে স্পেসিফিকভাবে তুলে ধরা হচ্ছে এবং সেটা সত্য প্রমাণিত হচ্ছে। বেনজিরেরটা তো দুদক বলেছে যে তারা প্রমাণ পেয়েছে এবং সেটা অস্বীকার করে পাল্টা কোনো যৌক্তিক বক্তব্য তারা দিতে পারেনি। তো এটার মাধ্যমে একেবারেই সন্দেহাতীতভাবে প্রমাণিত হয় যে ভিতর থেকে কেউ তথ্য দিচ্ছে এবং তাদের পরিবারের লোকজন বা আত্মীয় স্বজন যাদেরকে বঞ্চিত করেছে, এরা তো আত্মীয় স্বজনের হক আদায় করে না। আবার অনেক আছে এই দুর্নীতিবাজ, এরা নিজেরা খায়, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি, শালার স্ত্রী সবাইকে দেয়, সবাইকে জাহাজ বাড়ি ঘর সব দেয়, এরকম আছে। কিন্তু এরকম অনেক আছে যে নিজের স্বজনদেরকে ঠকায়, তো তারাও এগুলো গণমাধ্যমের কাছে তথ্য সরবরাহ করে ভিতর থেকে, নিজেরা নিজেরা কামড়াকামড়ি। নাম প্রকাশে অনিচ্ছুক পুলিশ সদর দপ্তরের একজন কর্মকর্তা বলেন, গাজীপুর মহানগর পুলিশের তদন্ত প্রতিবেদনের ভিত্তিতে এ ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছে। তবে গতকাল পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয়নি। তিনি বলেন, চিঠিতে একজন অতিরিক্ত উপকমিশনার সহ ৩ পুলিশের নাম উল্লেখ করেছে। এ ব্যাপারে জানতে চাইলে গাজীপুর মহানগর কমিশনার মাহবুব আলমের সঙ্গে যোগাযোগ করে কোনো তথ্য পাওয়া যায়নি। পুলিশ সদর দপ্তরের কর্মকর্তারাও কোনো মন্তব্য করতে রাজি হননি। কোনো মন্তব্য করতে রাজি হননি মানে এটা স্পর্শকতার বিষয়। দর্শক বুঝতে পারছেন তো। যাই হোক, যেভাবেই হোক, কারো দুর্নীতির তথ্য গণমাধ্যমে আসাটা জনগণের জন্য স্বস্তিদায়ক।